পূর্বে এদের মধ্যে মানুষ খাওয়ার রীতি ছিল। এই কথাটা কি আপনাকে শিউরে তুলছে? ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশের গহীন রেইন ফরেস্টের গভীরে আধুনিক বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এক উপজাতি বাস করে, যাদের নাম কোরওয়াই উপজাতি। তারা এমন সব গাছের উপর ঘরবাড়ি তৈরি করে যা ভূপৃষ্ঠ থেকে শত ফুট উপরে। কেন তারা এই উচ্চতায় বাস করে? আর মানুষ খাওয়ার সেই ভয়ঙ্কর প্রথা তা কি এখনও বিদ্যমান? মানুষ খাওয়া কোরওয়াই উপজাতি সম্পর্কে আলোচনা করব তথ্যবিশ্বের আজকের এই ভিডিওতে। কোরওয়াইরা হল ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত গহীন রেইন ফরেস্টের একটি আদিবাসী জনগোষ্ঠী। উনিশশো সত্তরের দশক পর্যন্ত বাইরের বিশ্বের সাথে তাদের কোনো যোগাযোগই ছিল না। তাদের ভাষা, যা কোরওয়াই নামেই পরিচিত, অজু দুমদু ভাষারই একটি অংশ। এই দুর্গম বনাঞ্চলে তারা শত শত বছর ধরে নিজেদের এক স্বতন্ত্র সংস্কৃতি ও জীবনধারা গড়ে তুলেছে। তারা প্রধানত শিকারী এবং সংগ্রাহক এবং তাদের জীবন সম্পূর্ণরূপে বনের উপর নির্ভরশীল। কোরওয়াইদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তাদের রোমাই ট্রিঙ্গিল বা গাছের উপর বাড়ি। এই বাড়িগুলো ভূপৃষ্ঠ থেকে তিরিশ থেকে একশো ফুট বা তারও বেশি উচ্চতায় নির্মিত হয়। প্রশ্ন হল, কেন তারা এত উঁচুতে বাস করে? এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত সুরক্ষা। শত্রুদের আক্রমণ এবং বন্যপ্রাণী, বিশেষ করে বন্য শূকর থেকে নিজেদের রক্ষা করার জন্য এটি এক কার্যকর কৌশল। দ্বিতীয়ত রোগ প্রতিরোধ। উঁচু স্থানে বাস করলে মশা এবং অন্যান্য পোকামাকড় থেকে সৃষ্ট রোগবালাই যেমন ম্যালেরিয়ার ঝুঁকি কমে। তৃতীয়ত বিশ্বাস ও সংস্কৃতি। কোরওয়াইদের বিশ্বাস অনুযায়ী গাছের উপরে বাড়ি তাদের খারাপ আত্মা বা লালাও থেকে রক্ষা করে। এটি তাদের আধ্যাত্মিক এবং সামাজিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এই বাড়িগুলো তৈরি করতে তারা স্থানীয় কাঠ, লতা এবং পাম গাছের পাতা ব্যবহার করে। কোরওয়াইদের জীবন সম্পূর্ণরূপে রেইন ফরেস্টের উপর নির্ভরশীল। তারা দক্ষ শিকারী এবং সংগ্রাহক। তাদের প্রধান খাদ্য হল সাগো পামের শ্বেতসার, যা তারা কষ্ট করে গাছ থেকে সংগ্রহ করে এবং প্রক্রিয়াজাত করে। এছাড়াও তাদের বন্য শূকর, পাখি, টিকটিকি এবং বিভিন্ন পোকামাকড় শিকার করে। তাদের ধনুর্বিদ্যা অত্যন্ত সুপরিচিত। তারা বিষাক্ত তীর ব্যবহার করে শিকার করে। মাছ ধরার জন্য তারা ঐতিহ্যবাহী কৌশল অবলম্বন করে।
মোসাইদের মতো এদের কোনো পশুপালন নেই। এদের জীবন সংগ্রাম কেবল শিকার ও সংগ্রহের উপরে নির্ভরশীল। কোরওয়াইদের সামাজিক জীবন ছোট্ট ছোট্ট পরিবার বা গোষ্ঠী কেন্দ্রিক। এদের নিজেদের মধ্যে কঠোর নিয়মকানুন এবং ন্যায় বিচার ব্যবস্থা রয়েছে। কোরওয়াইরা প্রকৃতি, বন এবং পূর্বপুরুষদের আত্মায় বিশ্বাস করে। তাদের সমাজে সামানদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যারা আত্মাদের সাথে যোগাযোগ করতে পারে বলে বিশ্বাস করা হয়। কোরওয়াইদের মধ্যে খাকুয়া ও খোলাওয়া বা দৈত্যপুরুষ নিয়ে একটি বিশ্বাস প্রচলিত আছে, যারা মানুষের ছদ্মবেশে আসে এবং অসুস্থতা নিয়ে আসে। এ ধরনের বিশ্বাস তাদের সংস্কৃতি এবং দৈনন্দিন জীবনে গভীর প্রভাব ফেলে। মানুষ খাওয়া প্রথা কোরওয়াইদের নিয়ে সবচেয়ে বিতর্কিত এবং ভীতিকর একটি দিক। পূর্বে এদের মধ্যে মানুষ খাওয়ার রীতি প্রচলিত ছিল বলে জানা যায়। তবে এটি কোনো খাবারের জন্য ছিল না, বরং এক ধরনের বিচার ব্যবস্থা এবং প্রতিশোধের অংশ ছিল। যখন কোনো ব্যক্তি খাকুয়া বা কালো জাদুর দ্বারা আক্রান্ত হয়ে মারা যেত, তখন তারা সেই খাকুয়াকে শাস্তি দিতে মৃতদেহ ভক্ষণ করা হতো। এটি ছিল তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি ভয়াবহ পদ্ধতি। আধুনিক গবেষণায় দেখা গেছে, এটি মূলত সীমিত পরিসরে এবং নির্দিষ্ট শর্তাধীন একটি প্রথা ছিল, যার মূলে ছিল গভীর কুসংস্কার এবং প্রতিশোধের ধারণা। বর্তমানে সরকারের প্রচেষ্টা এবং বাইরের বিশ্বের যোগাযোগের কারণে এই প্রথা অনেকটাই কমে এসেছে বা সম্পূর্ণ বিলুপ্ত হয়েছে বলে ধারণা করা হয়। আধুনিক বিশ্বের সাথে সীমিত যোগাযোগ থাকলেও কোরওয়াইরাও বর্তমানে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। বন উজাড়, বেআইনি লগিং এবং কৃষি কার্যক্রমের বিস্তার তাদের ঐতিহ্যবাহী আবাসভূমি সংকুচিত করে তুলছে। এছাড়া পর্যটন এবং বাইরের মিশনারিদের প্রবেশ তাদের সংস্কৃতিতে পরিবর্তন আনছে, যা তাদের ঐতিহ্যবাহী জীবনধারাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। কোরওয়াইরা এখন তাদের পরিচিত ও জীবনধারা সংরক্ষণের এক কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছে।